বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আবারও একটা রেসিপি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে নিয়ে এসেছি সবজির ভাপা। সবজি তো আমরা অনেকভাবে খেয়েছি, একবার অন্তত তোমরা এইভাবে ট্রাই করো, দেখবে এর স্বাদ কিন্তু মুখে সারা জীবন লেগে থাকবে। গরম ভাতে কিন্তু আর কিছু লাগবে না এই সবজিটা থাকলে।
রেসিপিটার জন্য আমি প্রথমে নিয়েছি একটা বড় সাইজের টমেটো আর ছুরির সাহায্যে মাথার দিকটা কেটে মাঝখান থেকে অর্ধেক করে নিয়েছি। এখন একটা টুকরো নিয়ে আমি এইভাবে লম্বা লম্বা করে ছুরির সাহায্যে টমেটোগুলোকে কেটে নিচ্ছি। তো এইভাবে লম্বা লম্বা করে কেটে নিলে কি হয়, যখন টমেটোগুলো রান্নার সঙ্গে মুখে পড়বে তখন কিন্তু খেতে খুব ভালো লাগবে। এখন দেখো আমি সবগুলো টমেটো কিন্তু এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এদিকে আমি নিয়েছি একটা আস্ত ফুলকপি। ফুলকপির পেছনের দিকটা আমি এইভাবে ছুরির সাহায্যে কেটে নিচ্ছি, কেটে পাতাগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে নিই। এখন একটা পাত্রে আমি এই ফুলকপিটাকে তুলে নিলাম আর জল দিয়ে খুব ভালোভাবে এই ফুলকপিটাকে পরিষ্কার করে নেব। এখন আগে থেকে কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াইতে জলটা আমার গরম হয়ে গেছে। হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে লবণটা মিশিয়ে এখন আস্ত ফুলকপিটা ওই গরম জলের মধ্যে বসিয়ে দিলাম। তারপর ঢাকনা দিয়ে ফিরে আসছি তিন মিনিট পর। সেই ফাঁকে আমি এদিকে একটা মশলা তৈরি করে নেব। একটা মিক্সার পাত্রে নিয়ে নিচ্ছি এক চা চামচ পরিমাণ কালো সর্ষে, এক চা চামচ পরিমাণ সাদা সর্ষে, এক চা চামচ পরিমাণ পোস্ত আর ঝালের জন্য নিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। তোমরা তোমাদের পছন্দ মতো এখানে লঙ্কা দেবে। আর নিয়ে নিচ্ছি কাজু বাদাম কয়েকটা, তোমাদের কাছে যদি চিনে বাদাম থাকে সেটাও এখানে অ্যাড করতে পারো। এখন দিয়ে দিচ্ছি তিন বড় চামচ পরিমাণ নারকেল কোড়া, এটা চাইলে তোমরা দিতে পারো না দিতে পারো। এখন দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণ জল, খুব অল্প এখানে জল দিতে হবে। আর এখন মশলাটাকে পেস্ট করে নেব। এদিকে আবার তিন মিনিট পর চলে এসেছি, ফুলকপিটাকে চামচের সাহায্যে আমি এক পিঠ উল্টে দেব। এখন দেখো উল্টানো হয়ে গেছে এটা আমার। আমি আবারও ঢাকনা দিয়ে তিন মিনিট পর ফিরে আসছি। তিন মিনিট হয়ে গেছে, আমি এখন ফুলকপিটাকে এই গরম জল থেকে নামিয়ে নেব। এই ফুলকপিটাকে আমি সেদ্ধ করিনি জলে, জাস্ট একটু ভাপিয়ে নিয়েছি। এখানে দেখো মশলাটা আমার পেস্ট হয়ে গেছে আর এক বাটি এখানে মশলা হয়েছে। আর এদিকে আমি ফুলকপিটা ঠান্ডা করে নিয়েছি আর একটা একটা বোঁটা এইভাবে বড় বড় বোঁটাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। বোঁটা সহ ফুলগুলোকে এখানে ছাড়িয়ে নিতে হবে। এখন দেখো আমি ফুলগুলোকে এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। আর এখন একটা ছুরির সাহায্যে যেই ফুলকপিগুলোর পেছনে একটু বড় বোঁটা আছে সেগুলোকে কেটে নিচ্ছি। আর তারপর মাঝখান থেকে এইভাবে কয়েকটা টুকরো করে এইভাবে লম্বা লম্বা করে কিন্তু আমি ফুলগুলোকে কেটে নিচ্ছি, লম্বা লম্বা ছোট ছোট করে। এখন দেখো সবগুলো ফুলকপি আমার কাটা হয়ে গেছে। আর আমি এগুলোকে এখন একটা পাত্রে নামিয়ে নিয়েছি। এখন আমি যে মশলাটা বেটে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিলাম, আর দুই বড় চা চামচ পরিমাণ জল এখানে অ্যাড করলাম। বেশি জল দেওয়া যাবে না। এখন একটা লেবু নিয়েছি, লেবুটাকে দিয়ে দিলাম। তোমাদের কাছে টক দই বা ভিনিগার থাকলে দুই চামচ করে দিয়ে দেবে, যে কোনো একটা কিন্তু এখানে দিতে হবে। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ কালো জিরে, নিয়ে নিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদ, আর নিয়ে নিচ্ছি হাফ চা চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কা, একটা সুন্দর কালার আনার জন্য। এদিকে আমি নিয়ে নিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা তোমরা এখানে নিজেদের ইচ্ছে মতো পরিমাণ মতো অ্যাড করবে। আর নিয়ে নিচ্ছি হাফ চা চামচ পরিমাণ চিনি, আর নিয়ে নিচ্ছি দুই বড় চা চামচ পরিমাণ এখানে কাঁচা সর্ষের তেল। তো ভাপাতে সর্ষের তেলের গন্ধ কিন্তু খুব ভালো লাগে। এখন আমি কিছুটা পরিমাণ এই লম্বা লম্বা করে কুচনো টমেটো দিয়ে দিচ্ছি। সবগুলো দিইনি, এখনও আরও অর্ধেকটা টমেটো আমি রেখে দিয়েছি। আর এখন হাতের সাহায্যে খুব ভালোভাবে এই সবগুলোকে মেখে নিচ্ছি। মাখানো হয়ে গেলে দেখবে মনে হচ্ছে যেন আমার অর্ধেক তরকারিটা রান্না হয়ে গেছে। এখন দেখো আমি খুব ভালোভাবে কিন্তু এগুলোকে মিশিয়ে নিচ্ছি, আর আমার এখন মাখানো কমপ্লিট হয়ে গেছে। এদিকে আমি একটা টিফিনের কৌটো নিয়েছি। এই টিফিন কৌটোর মধ্যে আমি এই তরকারিটা আজকে ভাপাটা রেডি করব। তার জন্য এই টিফিন কৌটোর মধ্যে কিন্তু আমি এই ফুলকপির যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আর এখন দেখো চামচের সাহায্যে ফুলকপির চারিদিকে কিন্তু সমানভাবে এই ফুলকপিগুলোকে দিয়ে দিচ্ছি। এখন আমি যে বলেছিলাম আরও কিছুটা টমেটো রেখে দিয়েছি, সেটা আমি এখানে পুরোটাই অ্যাড করে দিলাম। তো এই টমেটোগুলো দিলে খুব ভালো লাগে মুখে পড়লে যখন রান্নার পর খাবে। এখন দিয়ে দিচ্ছি ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা আর এক চা চামচ পরিমাণ কাঁচা সর্ষের তেল। তোমাদের আগেই বলেছি কিন্তু খুব ভালো লাগে কাঁচা সর্ষের তেলের গন্ধটা। এখন দেখো আমি টিফিন কৌটো চাপা লাগিয়ে দিয়েছি, এটা আমার সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এদিকে আমি যে ফুলকপি ভাপিয়েছিলাম সেই জলটা কিন্তু ফেলে দিইনি, একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। আর এখন জলটা গরম হয়ে গেছে। আমি এখন স্ট্যান্ডের ওপর ওই ফুলকপির সহ টিফিন কৌটোটা বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পর আমি এখন ঢাকনা চাপিয়ে ফিরে আসবো সাত মিনিট পর। এই সময় কিন্তু বন্ধুরা তোমরা গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে রাখবে। এখন সাত মিনিট পর দেখো ফিরে এসেছি, ঢাকনাটা খুলে দিয়েছি। এখন আমার রেসিপিটা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। আমি এখন এটাকে নিচে নামিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি। এখন আমার পুরোপুরি কিন্তু ঠান্ডা হয়নি। আর দেখো কত সুন্দর হয়েছে এই রেসিপিটা। একবার অন্তত তোমরা ট্রাই করবে, মাছ মাংসের স্বাদকেও এটা হার মানাবে। ফুলকপি তো আমরা অনেকভাবেই খেয়েছি, এটা একবার খেয়ে দেখবে যে কেউ কিন্তু একবার খেলে তার স্বাদ কিন্তু মুখে সারা জীবন লেগে থাকবে। এখন এটাকে আমি একটা প্লেটে সার্ভ করে দেখাচ্ছি। তো বন্ধুরা তোমাদের কাছে রিকোয়েস্ট থাকলো, তোমরা যদি এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখো তাহলে আমার পেজটাকে একটা ফলো করে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবে। আর ইউটিউব থেকে দেখলে অনেক অনেক ভালোবাসা। তো দেখো কত সুন্দর হয়েছে, এটা কিন্তু অনুরোধ থাকলো বন্ধুরা, একবার কিন্তু অন্তত তোমরা এটা ট্রাই করবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। এখনকার মতো বিদায় নিচ্ছি, টাটা।